বেতন এবং চাকরি স্থায়ীকরণের দাবিতে রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন রেলওয়ের গেটকিপাররা। আপনারা জানেন আজকে সকাল দশটায় রেলওয়ের যে গেটকিপাররা রয়েছেন তারা কিন্তু রেল মন্ত্রণালয়ে এসে অবস্থান নিয়েছেন এবং ইতিমধ্যেই তাদের সূত্রে যেমনটি জানতে পেরেছি রেল মন্ত্রণালয়ের মিলনায়তনে একটি মিটিং চলছে এবং সেটির পরই জানা যাবে রেলওয়ের ডিজির সঙ্গে তাদের যে মিটিংটি চলছে এটির পর জানা যাবে যে রেলওয়ে কর্মী যারা রয়েছেন, গেটকিপার এবং যারা আজকের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে তাদের পক্ষ থেকে দশ জনের একটি প্রতিনিধি দল ভেতরে কিন্তু ইতিমধ্যেই চাকরি স্থায়ীকরণের দাবি নিয়ে কিন্তু ডিজির সঙ্গে বৈঠক করছেন এবং আপনারা জানেন যে আজকে কিন্তু এখানে পাঁচ শতাধিক রেলওয়ে গেটকিপাররা এই রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন। আমরা দেখছিলাম খানিকক্ষণ আগে সকাল এগারোটা থেকেই কিন্তু এখানে যে রেলওয়ের গেটকিপাররা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ যে রেলের কর্মীরা রয়েছেন, গেটকিপাররা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা তাদের এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। এর আগেও বেশ কয়েকবার তারা অনশন করেছিলেন। সম্প্রতি তারা কারওয়ান বাজার রেল গেটে কিন্তু সারা দেশের রেল চলাচল বন্ধ করে দিয়েছিলেন এবং এরপরেই কিন্তু রেলের ডিজির পক্ষ থেকে জানানো হয়েছিল তাদের যে সমস্যাটি আছে সেটি সমাধানে কাজ করবে মন্ত্রণালয় এবং সেটি সেই সাড়া দেওয়ার পরেও কোনো প্রকার সিদ্ধান্ত না নেওয়ায় পুনরায় কিন্তু রেলপথ মন্ত্রণালয় অভিমুখে অবস্থান নিয়েছেন রেলওয়ের কর্মীরা। দর্শক, আপনারা জানেন যে রেলওয়ে গেটকিপার যারা রয়েছেন তাদের সাত আট মাসের বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা আজকে রেলপথ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছেন। এবং আপনাদের একটি তথ্য আমরা জানাতে চাই যে আপনারা জানেন বকেয়া বেতন ও চাকরি করার দাবিতে আজকে সকাল এগারোটায় তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি যে রেলপথ মন্ত্রণালয় রেল ভবন যেটি রয়েছে সেটির সামনেই কিন্তু পাঁচ শতাধিক রেলওয়ে কর্মী অবস্থান নিয়েছেন। আপনারা জানেন যে তারা যেমনটি বলছেন সাত আট মাস যাবৎ তারা বেতন বকেয়া রয়েছে এবং বিষয়টি তারা অসংখ্যবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপির মাধ্যমে জানিয়েছেন, কিন্তু কর্তৃপক্ষের সাড়া না পেয়ে তারা আজকে রেল ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান পালন করছেন এবং তারা জানিয়েছেন যে এখানে তাদের পাঁচশো জনের মতো কর্মী অবস্থান নিয়েছেন এবং কর্মসূচি থেকে তারা যে তাদের যে নিয়োগ কমিটির সদস্য সচিব রয়েছেন মইনুল ইসলাম, তার পদত্যাগ দাবি করে কিন্তু তারা খানিকক্ষণ আগে স্লোগান দিচ্ছিলেন। আমরা দেখছি যে রেলপথ মন্ত্রণালয়ের যে মূল ফটকটি রয়েছে সেটি থেকে শুরু করে রেল ভবন পর্যন্ত তাদের কর্মীরা এসেছেন। আমরা আপনাদের আরেকটি তথ্য জানাতে চাই যে তাদের মধ্যে থেকে এই রেলওয়ে কর্মীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন যে দু হাজার আঠারো সালে তাদের নিয়োগ দেওয়া হয় এবং বর্তমানে পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল দুটি ভাগে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন এবং এতদিন পেরিয়ে গেলেও তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়নি এবং তারা আজকে যে তাদের কর্মসূচি সেটি হচ্ছে তাদের চাকরি স্থায়ীকরণের দাবি এবং তাদের যে সাত আট মাসের বকেয়া বেতন রয়েছে সেটি সেই পাওনাটি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজকে এখানে অবস্থান নিয়েছেন এবং তারা জানিয়েছেন যে নিয়োগের মাধ্যমে এক হাজার পাঁচশো পাঁচ জনের রাজস্ব নিয়োগ তারা দাবি করেছেন এবং তারা যেমনটি বলেছেন যে তারা এর আগেও বেশ কয়েকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর স্মারকলিপি দিলেও কিন্তু কোনো প্রকার সাড়া না পেয়ে তারা পুনরায় আজকে এখানে অবস্থান নিয়েছেন। এখানে যারা আজকে এই যে রেল ভবনের সামনে অবস্থান নিয়েছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রেল ভবন মন্ত্রণালয়ের যে প্রবেশপথ রয়েছে সেখান থেকে শুরু করে কিন্তু এই যে রেল ভবন পর্যন্ত রয়েছে, রেল ভবনের নিচ পর্যন্ত কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা আপনাদের একটু তাদের সঙ্গে যুক্ত করার চেষ্টা করব যারা আজকে এই অবস্থান কর্মসূচি নিয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা রেল পথ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছেন, আপনাদের দাবি নিয়ে একটু বলবেন, আপনাদের দাবি নিয়ে।
না ভাই, আমি মামা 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 আলিম ভাই, আলিম ভাই, আলিম ভাই, ওই যে, এই যে পিছনে দেন।
দর্শক, আপনাদের যুক্ত করছি যে রেলপথ মন্ত্রণালয়ের সামনে যারা অবস্থান নিয়েছেন তাদের সাথে যুক্ত করার চেষ্টা করছিলাম। আপনাদের দাবি নিয়ে একটু বলেন, আপনাদের যে মূলত আজকে আপনারা রেলপথ মন্ত্রণালয়ের সামনে অবস্থান করছেন সেটি একটু বলবেন।
হচ্ছে মূলত হচ্ছে আট মাস যাবত বেতন নাই, প্লাস আমরা যে প্রকল্পে আমরা পনেরোশো পাঁচজন আমরা ষোলোশো সার্কুলারের মাধ্যমে আমরা পনেরোশো পাঁচজন গেটকিপার আমরা গেটকিপার পদে যোগদান করি আঠারো সালে। এই আঠারো সাল থেকে এই যাবত স্যাররা আশ্বাস দিচ্ছে যে তোমাদের চাকরি অর্থাৎ রাজস্ব হবে, রাজস্ব হবে, এইভাবে করে আমাদেরকে কাটাচ্ছে। প্লাস আর বেতন আমরা ঠিকঠাকভাবে পাই না এখন যাবত, এই যাবত আট মাস যাবত আমাদের বেতন ভাতা দিয়ে এখন পর্যন্ত বন্ধ আছে। আমরা অনাহারে জীবনযাপন করতেছি। আমাদের এই কষ্টের কথা কেউ দেখেও না, কেউ শোনেও না। সে আশ্বাস দিয়ে আছে তোমাদের বেতন ভাতা হবে, অচিরেই হবে, তোমাদের রাজস্বকরণ করা হবে।
বেশ কিছুদিন আগে আপনাদের যে রেলওয়ে গেটকিপার রয়েছেন তাদের একাংশ কারওয়ান বাজারে অবস্থান নিয়েছিলেন এবং তখন সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ ছিল।
না না না
খুব সম্ভবত তখন রেলওয়ে ডিজির সাথে কথা হয় যে তিনি আশ্বাস দিয়েছিলেন আপনাদের বকেয়া বেতন যেটি রয়েছে সেটি পরিশোধ করবেন এবং আপনাদের চাই চাকরি স্থায়ীকরণ।
না, ওরা টিএলআর, টিএলআর, ওরা টিএলআর, আমরা টিএলআর।
তো আজকে কি আপনারা কোনো প্রকার স্মারকলিপি দিয়েছেন কিনা? দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে কিন্তু রেলওয়ে ডিজির সঙ্গে এই যা এখানে যারা অবস্থান নিয়েছেন তাদের একটি মিটিং চলছিল এবং সেটি থেকে এই মাত্রই বের হয়েছেন। আপনাদের সেখানেও যুক্ত করার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে বকেয়া বেতন ও চাকরি স্থায়ীকরণের দাবিতেই কিন্তু রেলপথ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন রেলওয়ের গেটকিপাররা। আমরা আজকে দশ মিটিংয়ের শেষে কিন্তু আজকে তারা এখানে বের হয়েছেন, আমরা সেখানে আপনাদের একটু যুক্ত করার চেষ্টা করব। দেখি ভাই একটু জায়গা দিবেন, দেখি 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 একটু জায়গা দিবেন, দেখি দেখি একটু জায়গা দেন।
দাঁড়িয়ে লাগেছিল নাকি? এই একটু মেডিয়ার সামনে দাও।
মামুন ভাই, বাইরে যাইতে দাও।
এই যে এই যে
আপনাদের দীর্ঘক্ষণ যাবৎ ভিতরে বৈঠক চলছিল এবং কি সিদ্ধান্ত সেটি একটু বলবেন।
এখন সিদ্ধান্তের বিষয়ে আমরা আমাদের বেতনের এখনো অনিশ্চিত, বেতনটা কবে দিবে সেটা এখনো সঠিক বলে নাই। আর রাজস্বের বিষয়ে আমরা সুস্পষ্ট এখন সমাধান পাইনি, তবে তারা আশ্বাস দিছে, সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আপাতত আন্দোলন স্থগিত করতেছি। যদি আমাদের এই আশ্বাস বা তাদের যে কথা, এটা যদি কথার সাথে কাজের মিল থাকে তাহলে আমরা সন্তুষ্ট, আর যদি কথার সাথে কাজের মিল না থাকে তাহলে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আগামীতে বাংলাদেশের প্রত্যেকটা রেলপথের জায়গা আমরা একেবারে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেবো। এটি
এখন খানিকক্ষণ সময় আগেও আপনাদের যে এখানে অবস্থান করছেন তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছেন এর আগেও বেশ কয়েকবার আপনারা অনশন করেছেন, আপনাদের দাবি নিয়ে বেশ কয়েকবার স্মারকলিপি দিয়েছেন, কিন্তু কোনো প্রকার সাড়া পাননি। আজকেও আপনারা কি কোনো প্রকার স্মারকলিপি কর্তৃপক্ষকে দিয়েছেন কিনা এবং কর্তৃপক্ষ কর্তৃক কোনো সিদ্ধান্ত আপনাদের দেওয়া হয়েছে কিনা?
আমরা স্মারকলিপি দিয়েছি। কর্তৃপক্ষ বলতে সিদ্ধান্ত এখনো অনির্দিষ্ট, তারা স্পেসিফিক কোনো কথা বলে নাই যে অমুক তারিখের মধ্যে আমরা কাজটা করে দেব। বলছে আমার তো আমাদের কাজ প্রক্রিয়া দিন, আপনারা ধৈর্য ধরেন।
আজকে থেকে কি আপনারা আপনাদের যে কর্মসূচি সেটি কি প্রত্যাহার করছেন কিনা?
আমরা কর্মসূচি প্রত্যাহার করিনি, আমাদের কর্মসূচি আমরা সিদ্ধান্ত চেঞ্জ করব। আমাদের নির্ধারিত টাইমের মধ্যে যদি আমরা ফলাফল না পাই তাহলে আমরা আবার আন্দোলন চলমান থাকবে।
আপনাদের দশ জনের একটা প্রতিনিধি দল ভেতরে গিয়েছিলেন সম্ভবত, বেতন নিয়ে যে আপনাদের সাত আট মাসের বেতন বকেয়া রয়েছে সেটি নিয়ে কি কোনো প্রকার আশ্বাস পেয়েছেন কিনা?
জি জি, দশ জনের আমি একজন। বেতনের বিষয়ে আমরা ফাইনাল কোনো আশ্বাস পাইনি, তবে তারা বলেছেন যে আমরা চেষ্টা করছি বেতনের দেওয়ার বিষয়টা প্রক্রিয়া দিন, এটাই।
দর্শক, আপনারা শুনছিলেন যে তাদের কর্মসূচি সেটি কিন্তু তারা প্রত্যাহার করেননি এবং তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করবে কর্তৃপক্ষ, সেটি বলছিলেন। এবং আপনারা জানেন যে এর আগেও বেশ কয়েকবার এই রেলওয়ের যারা গেটকিপার রয়েছেন তারা কিন্তু আন্দোলন করেছেন তাদের বকেয়া বেতন আদায়ের দাবিতে, এবং দীর্ঘ সময় কিন্তু তাদের দশ জনের একটি প্রতিনিধি দল রেলওয়ে ডিজির সঙ্গে ভেতরে বৈঠক ছিল, বৈঠক করছিলেন। এবং এখানে যারা প্রতিনিধি দলের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, এখন পর্যন্ত তাদেরকে কোনো প্রকার আশানুরূপ আশ্বাস দেওয়া হয়নি এবং বেতন ভাতার বিষয়টিও নিশ্চিত করে বলা হয়নি। তবে এখানে যারা এই যে কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন তারা জানিয়েছেন খানিকক্ষণ আগেই যে আজ তাদের এই কর্মসূচি তারা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন এবং যদি সুস্পষ্ট কোনো প্রকার সিদ্ধান্ত না আসে সেক্ষেত্রে কিন্তু তারা আরো কঠোর হুঁশিয়ারি ডাক দিয়েছেন।
দুই পিডি মহোদয় সহ পলাশ কুমার সাহা স্যার সহ উম্মে সালমা ম্যাডাম সহ আমাদের দশ এগারো জন প্রতিনিধি যারা আমরা উপস্থিত ছিলাম, আমরা জানি আমাদেরকে নিয়ে যে কঠিন একটি সিদ্ধান্ত মাননীয় সচিব মহোদয় উনি ব্যক্তিগত অগ্রগতি নিয়ে, অর্থাৎ আমাদের প্রতি যথেষ্ট আন্তরিক হয়ে ইতিপূর্বের যে সমস্ত আমাদের সাথে ঘটে যাওয়া ডিজি মহোদয়দের মানে কথার আর কাজের যে বেমিল যেটি রয়েছিল, আজকে আমি কিন্তু এটা এই মিটিংয়ে বর্তমান ডিজি মহোদয় এবং সচিব মহোদয় সহ উপস্থিত সবাইকে জানিয়ে দিয়েছি যে ইতিপূর্বে D G Ahsan sir, Kamrul Hasan sir এবং সর্দার সাদত আলী স্যার এবং আগের সচিব স্যাররা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু
হ্যাঁ, এটা রেকর্ড রাখেন। থাক থাক, লাগবে না ভাই, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আপনারা শুনেন, কথা শেষ করি, মাইক লাগবে না। আচ্ছা দেন দেন দেন, এটা কি রেলের নিউজ?
এই মাইক রাখেন তো, মাইক রাখেন।
এখন বর্তমান আজকে যে সমস্ত কর্মকর্তাদেরকে নিয়ে আমরা বসছি, আমাদেরকে নিয়ে যারা বসছেন, মাননীয় সচিব মহোদয় আপনারা জানেন উনার কথায় আর কাজে কতটুকু মিল এবং উনি কতটুকু আমাদের প্রতি আন্তরিক, ইতিপূর্বের সচিব এবং ডিজিদের মতো না। সেক্ষেত্রে একটি রেফারেন্স এবং প্রমাণ রয়েছে যে বিগত একনেক আমাদের সুজন মিয়া জিসান যে একটি নিউজ দিয়েছিল যে নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম এই একনেকে আমাদের ফাইল উঠছে না, কারণ সে কিন্তু তথ্য নিছে। জিসান যখন তথ্য নিয়ে জানতে পারছে যে একনেকে আমাদের ফাইল যায়নি, এটা তথ্য সঠিক ছিল, আমিও গ্রুপে এটা দিয়েছিলাম, আপনাদের সকলে দেখেছেন। এবং আমাদের মধ্যে কিছু লোকজন এখানে আইসা মাইনুল স্যারের নাম ভাঙে, অমুক স্যার তমুক স্যারের নাম ভাঙে বিভিন্ন ধরনের বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করছে, বলছে একশো সাত নাম্বার এই নাম্বার সেই নাম্বার বক্কর চক্কর দিয়া আপনাদেরকে ভুয়া তথ্য দিয়া বিভ্রান্ত সৃষ্টি করছে।
Right right.
তো যাই হোক, এই বিভ্রান্ত থেকে মুক্তি দিয়েছে আমাদের বর্তমান সচিব মহোদয়। তিনি বিষয়টা জানার সাথে সাথেই মাত্র দুই দিনের মধ্যে তিনি বিশেষ বিবেচনার জন্য পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে তিনি ফোন করেন এবং সুপারিশ করেন। পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব মহোদয় ফেল হওয়ার পরে, এটা আজকে সচিব স্যার আমাকে আমাদেরকে বলছেন, ফেল হওয়ার পরে তিনি প্রধান উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিবরে দিয়া এটি আমাদের যে একনেকের যে বিষয়টা, তিনি এই এই আমাদের রেলপথ মন্ত্রণালয়ের সচিব মহোদয় তিনি এটা তিনার ব্যক্তিগত যোগ্যতা এবং আন্তরিক অগ্রগতির মাধ্যমে পাশ করে একনেক নিয়ে আসছেন। অর্থাৎ বেতনের সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। দুই পিডি মহোদয়কে ডিজি মহোদয় এবং সচিব মহোদয় সরাসরি নির্দেশনা দিয়েছেন যাতে করে কোনো কাল বিলম্ব না হয়, ওনারাই যাতে মনিটরিং করে খুব দ্রুততার সহিত এটা সম্পূর্ণ করে। কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট দিন বলা হয়নি, এজন্য ডিজি মহোদয় মেবি আজকে চলে যাবেন দেশের বাহিরে, অর্থাৎ আগামী আঠাইশ তারিখ পর্যন্ত তিনি দেশের বাইরে থাকবেন। আসার পরে পিডি মহোদয়রা কি কাজ করছেন এটা ডিজি মহোদয় তদারকি করবেন, ইভেন সচিব মহোদয় নির্দেশনা দিয়ে রাখছেন। শোনেন, একটা কথা মাথায় রাখবেন, রেলে যদি চাকরি রাজস্বকরণ চান আর চাকরি করতে চান, সেক্ষেত্রে রেলপথ মন্ত্রণালয়ে যে সমস্ত কর্মকর্তারা বসেন ওনারা পিডাব্লিউডির মতো দুইশো আর পাঁচশো আর এক হাজার খাওয়ান লোক না। ক্যাটাগরি বুঝতে হবে, বিসিএস ক্যাডার অফিসারদের আমাদের অভিভাবক, সর্বোচ্চ পর্যায়ের অভিভাবক, ওনাদের সম্মাননা রেখে যাতে ওনাদের সম্মান ক্ষুণ্ণ না হয় সেটা মাথায় রেখে আমরা যেহেতু আট মাস সময় ইতিমধ্যে অতিবাহিত হয়েছে বেতন ছাড়া, আগামী হয়তো আরো দশ পনেরো দিন বা ষোলো দিন লাগবে মেবি, একটা আন্দাজ করতে পারতেছি, যেটা স্যারদের আন্তরিকতার মানে পরিস্থিতি অনুযায়ী বললাম, আর দশ পনেরো দিন বা ষোলো দিন লাগবে, অর্থাৎ রমজানের আগে আমরা বেতন পেয়ে যাবো। এটা মোটামুটি আমরা যারা উপস্থিত ছিলাম
রমজান ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পাঁচ তারিখ
দশ হই হুল্লোড় করলে হবে না, আন্তরিকতার ভিত্তিতে দশ পনেরো দিন ডিজি স্যার আসলেই এটা কনফার্ম হয়ে যাবেন। আমরা আবার যোগাযোগ করার জন্য স্যারদের সাথে বলছি, আপনারা ওই হুল্লোড় করলে মারা গেলেও আট মাসে মারা গেছে কতজন, এর ইতিপূর্বে মারা গেছে, এগুলা রেলপথ মন্ত্রণালয়ের যে ইট পাথরের কাছে লাগেও না। আন্তরিকতা এক জিনিস আর জোর করা আরেক জিনিস। স্যাররা আন্তরিক হইয়া আজকে আমাদের বেতনের যে সমস্যার সমাধান করছে, এটা আমরা স্যারদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আসছি আপনাদের পক্ষ থেকে। আমরা যে সমস্ত প্রতিনিধিরা ছিলাম, ইভেন রাজস্বকরণের যে চূড়ান্ত সিদ্ধান্ত মাননীয় সচিব মহোদয় দিয়েছেন, এটা ইতিপূর্বে কোনো এমপি, মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী দেয় নাই, তিনি কোনো সচিব দেয় নাই, তিনি তিনার ব্যক্তিগত অবস্থান থেকে সম্পূর্ণ আলাদা একটি প্রসেস, কোন প্রসেসের মাধ্যমে রাজস্বকরণ করলে শুধু এই পনেরোশো পাঁচ জনকে রাখা যায়, সেই প্রসেসটা উনি ইনস্ট্যান্ট জায়গায় বসে একটা প্ল্যান নিয়ে সবাইকে শেয়ার করে এবং মাননীয় মহাপরিচালক মহোদয়ের মানে চৌকস বুদ্ধির মাধ্যমে উভয়ের মিল থাকার কারণে সচিব এবং মহাপরিচালক মহোদয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা, যেটি আমরা যারা উপস্থিত ছিলাম আমরা দেখেছি, আপনারা দেখেন নাই, আপনারা বুঝতে পারবেন না। আমাদেরকে সম্পূর্ণ শুধু আমাদেরকে রাখার জন্য কোনো ধরনের সাংঘর্ষিক কোনো প্রথা বা কোনো আইন, বিদ্যমান বিধিবিধান যাতে আমাদের জন্য সাংঘর্ষিক না হয়, সেক্ষেত্রে নতুন একটি সম্পূর্ণ আলাদা একটি পজিশন তৈরি করে আমাদেরকে রাখার জন্য মাননীয় সচিব মহোদয় এবং মহাপরিচালক মহোদয়, মহাপরিচালক মহোদয় কতটুকু আন্তরিক, তিনি পশ্চিমের পশ্চিমের কি জানি একটা দায়িত্বে ছিলেন, এডিশনাল টাক, আজকে উনি এই বিষয়টা স্পষ্টকরণ করেছেন যে আমি এডিশনাল টাক টাকা সত্ত্বে এদের নিয়োগ হয়েছিল, এদেরকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে তৎকালীন নিয়োগ বোর্ডের এইরকম একটি পজিশন ধরে রাখা হয়েছে যাতে করে ভবিষ্যতে এদেরকে স্থায়ীকরণ করা যায়। মাননীয় মহাপরিচালক মহোদয় আমাদের এই বিষয়ে এডিশনাল টাক থাকা সত্ত্বে যেটি হয়েছে তিনি স্পষ্ট আজকে এখানে ব্যাখ্যা করেছেন। মহাপরিচালক মহোদয় বলছেন যে এদের নিয়োগটা সম্পূর্ণ পত্রিকার মাধ্যমে নিয়োগ হয়ে এরা আসছে, এদের ভাইবা পরীক্ষা হয়েছে, এদের মেডিকেল হয়েছে, এদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, যেগুলো একসময় আমরা আন্দোলন সংগ্রামে ফেরিওয়ালার মতো বলে বলে বেড়াইতাম বিভিন্ন মিডিয়ার কাছে, হলুদ মিডিয়ারা কখনো প্রকাশ করে নাই, কিন্তু আমাদের এই কষ্ট আজকে লাঘব হয়েছে। মাননীয় মহাপরিচালক মহোদয় তিনি নিজেই আমাদের এই বিষয়টা আজকে স্পষ্ট উল্লেখ করেছেন। সম্পূর্ণ মিটিং মানে যারা উপস্থিত ছিল সবাই জানে মহাপরিচালক মহোদয় কিভাবে বলছেন, এটা স্পষ্ট। উনি আমাদেরকে রাখার জন্য যে প্রসেসিংগুলো হয়েছিল সম্পূর্ণ এগুলো আবার নতুন করে।
দর্শক, বকেয়া বেতন এবং চাকরি স্থায়ীকরণের দাবিতে রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন রেলওয়ে গেটকিপাররা। আপনারা জানেন আজকে সকাল দশটায় রেলওয়ের যে গেটকিপাররা রয়েছেন তারা কিন্তু রেল মন্ত্রণালয়ে এসে অবস্থান নিয়েছেন এবং ইতিমধ্যেই তাদের সূত্রে যেমনটি জানতে পেরেছি রেল মন্ত্রণালয়ের মিলনায়তনে একটি মিটিং চলছে এবং সেটির পরই জানা যাবে রেলওয়ে ডিজির সঙ্গে তাদের যে মিটিংটি চলছে এটির পর জানা যাবে যে রেলওয়ে কর্মী যারা রয়েছেন, গেটকিপার এবং যারা আজকের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে তাদের পক্ষ থেকে দশ জনের একটি প্রতিনিধি দল ভেতরে কিন্তু ইতিমধ্যেই চাকরি স্থায়ীকরণের দাবি নিয়ে কিন্তু ডিজির সঙ্গে বৈঠক করছেন। এবং আপনারা জানেন যে আজকে কিন্তু এখানে পাঁচ শতাধিক রেলওয়ে গেটকিপাররা এই রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান নিয়েছেন। আমরা দেখছিলাম খানিকক্ষণ আগে সকাল এগারোটা থেকে কিন্তু এখানে যে রেলওয়ের গেটকিপাররা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ যে রেলের কর্মীরা রয়েছেন, গেটকিপাররা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা তাদের এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। এর আগেও বেশ কয়েকবার তারা অনশন করেছিলেন। সম্প্রতি তারা কারওয়ান বাজার রেল গেটে কিন্তু সারা দেশের রেল চলাচল বন্ধ করে দিয়েছিলেন এবং এরপরেই কিন্তু রেলের ডিজির পক্ষ থেকে জানানো হয়েছিল তাদের যে সমস্যাটি আছে সেটি সমাধানে কাজ করবে মন্ত্রণালয় এবং সেটি সেই সাড়া দেওয়ার পরেও কোনো প্রকার সিদ্ধান্ত না নেওয়ায় পুনরায় কিন্তু রেলপথ মন্ত্রণালয় অভিমুখে অবস্থান নিয়েছেন রেলওয়ের কর্মীরা। দর্শক, আপনারা জানেন যে রেলওয়ে গেটকিপার যারা রয়েছেন তাদের সাত আট মাসের বকেয়া বেতনের দাবিতেই কিন্তু তারা আজকে রেলপথ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছেন। এবং আপনাদের একটি তথ্য আমরা জানাতে চাই যে আপনারা জানেন বকেয়া বেতন ও চাকরি করার দাবিতে আজকে সকাল এগারোটায় তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি যে রেলপথ মন্ত্রণালয় রেল ভবন যেটি রয়েছে সেটির সামনেই কিন্তু পাঁচ শতাধিক রেলওয়ে কর্মী অবস্থান নিয়েছেন। আপনারা জানেন যে তারা যেমনটি বলছেন সাত আট মাস যাবৎ তারা বেতন বকেয়া রয়েছে এবং বিষয়টি তারা অসংখ্যবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপির মাধ্যমে জানিয়েছেন, কিন্তু কর্তৃপক্ষের সাড়া না পেয়ে তারা আজকে রেল ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান পালন করছেন এবং তারা জানিয়েছেন যে এখানে তাদের পাঁচশো জনের মতো কর্মী অবস্থান নিয়েছেন এবং কর্মসূচি থেকে তারা যে তাদের যে নিয়োগ কমিটির সদস্য সচিব রয়েছেন মইনুল ইসলাম, তার পদত্যাগও দাবি করে কিন্তু তারা খানিকক্ষণ আগে স্লোগান দিচ্ছিলেন। আমরা দেখছি যে রেলপথ মন্ত্রণালয়ের যে মূল ফটকটি রয়েছে সেটি থেকে শুরু করে রেল ভবন পর্যন্ত তাদের কর্মীরা এসেছেন। আমরা আপনাদের আরেকটি তথ্য জানাতে চাই যে তাদের মধ্যে থেকে এই রেলওয়ে কর্মীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন যে দু হাজার আঠারো সালে তাদের নিয়োগ দেওয়া হয় এবং বর্তমানে পূর্বাঞ্চল।